বাগমারা এডিসি ভিলেজের চৌধুরীপাড়ায় রক্তাক্ত গৃহবধূর মৃতদেহ উদ্ধার, এলাকায় চাঞ্চল্য। 18ই নভেম্বর বেলা 2 ঘটিকায় সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে ময়না তদন্ত হয় মৃতদেহের। সাবরুম ছুটে এসেছেন ফরেন্সিক বিভাগ। মনুবাজার থানার পুলিশ গৃহবধূ খুন হয়েছে সন্দেহে তদন্ত শুরু করেছে। গৃহবধূর নাম সুন্দরন ত্রিপুরা। জানা যায়, গতকাল রাত 8 ঘটিকায় মনুবাজার থানার পুলিশের কাছে খবর আসে, বাগমারা এডিসি ভিলেজের চৌধুরীপাড়ায় এক গৃহবধূর মৃতদেহ পাওয়া যায়। মনুবাজার থানার পুলিশ সাথে সাথে ঘটনাস্থলে যান। মনুবাজার থানার পুলিশের প্রাথমিক তদন্তে জানা যায়, বাগমারা এডিসি ভিলেজের চৌধুরীপাড়ায় তপন ত্রিপুরার স্ত্রী গতকাল দুপুর বেলা লাকড়ি সংগ্রহ করতে গিয়ে আর ফিরে আসেন। বাড়ির লোকজন অনেক খোঁজার পরও পায়নি গৃহবধূ সুন্দরন ত্রিপুরাকে। গতকাল রাত 8টায় বাগমারা চৌধুরীপাড়ার গভীর জঙ্গলে গৃহবধূর মৃতদেহ দেখতে পাওয়া যায়। সাথে সাথে মনুবাজার থানার পুলিশকে খবর দেন। মনুবাজার থানার পুলিশ ঘটনাস্থলে গিয়ে মৃতদেহ উদ্ধার করে সাবরুম মহকুমা হাসপাতালে নিয়ে আসেন। 19শে নভেম্বর দুপুর 2 ঘটিকায় সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে শুরু হয় ময়না তদন্ত। সাবরুম মহকুমা হাসপাতালের মর্গে আসেন ফরেন্সিক বিভাগ, সাবরুমের মহকুমা পুলিশ আধিকারিক। পুলিশের পক্ষ থেকে তদন্ত শুরু করেছেন। সন্দেহ করা হচ্ছে গৃহবধূকে হত্যা করা হয়েছে।
কালকে 8:30টার দিকে, 8:30, 9টার দিকে আমাদের থানাতে, মনুবাজার থানাতে একটা খবর আসে যে একটা মহিলার মৃতদেহ পাওয়া গেছে। তো অ্যাকর্ডিংলি ওইখানে যাওয়ার পরে দেখা গেছে যে মহিলার নাম হলো সুন্দরুং ত্রিপুরা। তো এজ নিয়ে আসলে একটু ইয়ে আছে, কমপ্লিকেশন আছে যে কেউ 18 কয়, কেউ 20 কয়। তো এক্স্যাক্টলি আমরা এজটা এখনও বুঝতে পারছি না। বিয়ে নিয়েও একটু সমস্যা যে কেউ 3 বছর, 4 বছর, আবার 2 বছর এই চলছে। এটা ইনভেস্টিগেশনে বোঝা যাইব কত বছর আগে বিয়ে হয়েছে।
ঘটনাটা স্যার কোন জায়গাতে হয়েছে?
ঘটনাটা বাগমারা, বাগমারা থেকে যে তার বাড়ি বাগমারা চৌধুরীপাড়া, এখান থেকে 1 কিলোমিটারের মতন দূরে একটা জঙ্গলে। তো তাদের বক্তব্য অনুযায়ী ছিল যে দুপুরবেলা খাওয়া দাওয়া করছে মহিলা, লাকড়ি আনতে গেছিল জঙ্গলে। তো সন্ধ্যা পর্যন্ত আইয়ে না দেইখা তারা খোঁজাখুঁজি করছে, আর 7:30, 8টার দিকে যেয়ে খুঁজতে খুঁজতে যে ডেড বডি পাইছে। তো লাকড়ি
কি পজিশনে পাওয়া গেছে স্যার ডেড বডিটা?
এটা একটা ঢালু একটা টিলা, টিলার মধ্যে পাওয়া গেছে। তার মাথাতে ইনজুরি আছে, গালে ইনজুরি আছে। আর উপরে যে লাকড়ি নিয়ে সেটা বাড়িতে আইতে আসলো, ওইটারও কিছু প্রায় 100 মিটার উপরে, টিলার উপরে তার চপ্পল, তারপরে লাকড়ির যেটা দিয়ে আনে তার যে সিস্টেম, ওই লাকড়িগুলিও জমানো ছিল। এখন তদন্ত করা ছাড়া কিছু আমরা বলতে পারছি না।
কোনো অ্যারেস্ট আছে?
না, এখনো নাই, অ্যারেস্ট নাই।
প্রাথমিকভাবে কি ধারণা করা হচ্ছে স্যার?
প্রাথমিকভাবে তো এখন কিছু বোঝা যাচ্ছে না, কারণ এখন পিএম হলে পরে বোঝা যাবে। পিএম এর পরে আমরা দেখতে পারবো যে এটা হোমিসাইডাল না সুইসাইডাল না কি, এটা দেখতে পিএম হলে পরে বোঝা যাবে আর কি।
পরিবারের
ফরেন্সিক টিমও এসছে আমাদের, তো ফরেন্সিক টিম দেখছে। আমরা আবার পুনরায় আবার যাব, স্পটে যাব।
স্পটে যাবেন।
মহিলার মা বাবার তো কোনো অভিযোগ আছে কি?
অভিযোগ যে পরিকল্পিতভাবে খুন করা
না, তাদের তরফ থেকে এমন কোনো অভিযোগ নেই। তাদের বলা হয়, তারা একটা কমপ্লেনও দিয়েছে থানাতে এখন। তো ওটাতে লিখেছে যে সন্দেহ হচ্ছে খুনই হয়েছে, কিন্তু কারো বিরুদ্ধে তাদের কোনো এমন অভিযোগ নাই এবং জামাইয়ের বিরুদ্ধেও নাই বা ওই পরিবারের বিরুদ্ধেও কারো কোনো অভিযোগ এখন পর্যন্ত নাই তাদের।
কাউকে খুনের সূত্র ধরেই কি তদন্ত এগোচ্ছে?
হ্যাঁ, ইয়েস। দেখি আমরা কি করতে পারি, তদন্ত ছাড়া কিছু বলা যাচ্ছে না।